নমস্কার, Bulbul's রান্নাবাটিতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি ilish মাছের ভাপা করে দেখাবো। এটা আমি আমার মতো করে করেছি, আপনারা হয়তো আমার আপনাদের মতো করে করেন। একবার আপনারা আমার রেসিপিটা প্লিজ ফলো করুন আর বানান। আমি প্রথমেই মাছ নিয়ে নিয়েছি, চারটে মাছ, আর বাকি মাছগুলো দিয়ে আমি একদিন বেগুন দিয়ে ঝোল খেয়েছিলাম। আজকে ভাবলাম যে ভাপা করি, কেন মাছটা সত্যি খুব ভালো আর খুব টেস্টি ছিল। এই সব মাছে ভাপা খেতে খুব ভালো লাগে, আর একটু ডিম ডিমও আছে, অল্প ডিম হয়েছিল। খুব ভালো লাগে এইসব মাছের ভাপা খেতে, ঝোল খেতে, যাই বলুন, আর টেস্ট ছিল। আমি মানে আমাদের এখানে, আমি থাকি বাইরে, কলকাতায় থাকি না, আমাদের এখানে যে এত ভালো মাছ পাওয়া গেছে এটা ভেবেই আমি অবাক হয়েছি। যাই হোক, এটা আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে একটু রেখে দেবো। একটু নুনটা একটু বেশি, একদম কম দেবেন না, একটু বেশি দেবেন, কেন একদম না এই সর্ষে মাছটা আছে না, নুন যদি মাছে না ঢোকে না টেস্টটাই বাজে হয়ে যায়। কিন্তু আবার বেশিও দিলে কিন্তু ভালো, একটু বুঝে দিতে হবে। প্রথমে আমি একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর হলুদগুলো দেখবেন তো একটু যেন ওই পেটের ভেতর না ঢুকে যায়, তাহলে কিন্তু যখন খাবেন তখন পেটের ভেতর হলুদগুলোই থাকবে। কেন এটা তো আর নাড়াচাড়া হবে না, ঝোলে ফুটবেও না, একই জায়গায় থাকবে, ওই জন্য ভেতরে না হলুদগুলো জমে থাকে। সেজন্য একটুখানি যখন মাখাবেন একটু দেখে মাখাবেন। এরপরে আমি কিছুটা সর্ষে নিয়ে নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে সর্ষেগুলো গুঁড়ো আমি করে নেব, মানে ড্রাই গুঁড়ো করে নেব, হ্যাঁ, মানে জল দেব না। যখনই সর্ষে করবেন প্রথমে ড্রাই গুঁড়ো করে নেবেন, কেননা অল্প সর্ষে না হয় না মিক্সার গ্রাইন্ডারে, তাই জন্য প্রথমে ড্রাই গুঁড়ো করে নেবেন। এরপরে আপনি জল দিন, কাঁচা লঙ্কা দিন, দিয়ে পেস্ট করুন, দেখবেন সুন্দর শিলে বাটার মতন হয়ে যাবে। খুব বেশি জল দেবেন না, হ্যাঁ। তারপরে হলো এটা করে আমি ভালো করে পেস্ট করে একদম দেখবেন মিহি পেস্ট হয়ে গেছে, করে আমি নিয়ে রেখে দেব। এরপরে যে কোনো একটা ই নিয়ে নেব, মানে বাসন নিয়ে নেব, মানে মাছগুলোকে মাখিয়ে রাখবো বলে। দেখুন কি সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে, একদম মিহি হয়ে যায়। কাঁচা লঙ্কা আর সর্ষে পেস্টটা খুব ভালো হয়ে গেছে। সেজন্য সব সময় আগে গুঁড়ো করে নেবেন ড্রাই, তারপরে জল দিয়ে করবেন। প্রথমে জল দিয়ে করবেন না, কারণ প্রথমে জল দিয়ে করলে ভালো লাগে না। এরপরে আমি একটা টিফিন বক্স নিয়ে নেব। টিফিন বক্সটা আমি ভাবছিলাম একটা বড় টিফিন বক্স প্রথমে ভেবেছিলাম করবো, আবার ভাবছি না ছোটোতেই করি, কেন একদিন একটা বড় টিফিন বক্সটা করতে গিয়ে এত মুশকিল হয়েছিল। এই যে এই টিফিন বক্সটা দেখুন, বাপরে, আমি এত কষ্ট করে খুলেছি, মানে আমি সকাল থেকে রাত্রি পর্যন্ত আমি চেষ্টা করেছি, খুলতে পারিনি, ধাম ধুম করে মেরে টেরে খোলা হয়েছে। হ্যাঁ, তার থেকে বাবা এটা করি, এটা আমার ছোট কিন্তু অল্পই মাছ আমার হয়ে যাবে।
একটু মানে মাছগুলোকে একটুখানি নয় গাদাগাদি করে দিয়ে দেবো, এদিক ওদিক করে হয়ে যাবে। আর মাছ তো ilish মাছ হতে একদমই টাইম লাগে না, হয়ে যায়। এই এই বক্সটার মধ্যে না তিনটেই ঠিক, কিন্তু আমি চারটে ঢুকিয়ে দিয়েছিলাম, নরম তো ঢুকে যাবে। আগে প্রথমে দেখছিলাম আমি আসলে, তারপরে কী করবো, ও সর্ষেটা দিয়ে ভালো করে মাখাবো, সর্ষে টর্ষে নুন, তারপরে বেশি করে একটু তেল দেবো। এইটা না একদম যতক্ষণ যখন বাটবেন না সর্ষেটা, একদম চেষ্টা করবেন যাতে ই না হয়, মানে জল দিয়ে খুব কম অল্প জল দিয়ে বাটার চেষ্টা করবেন। গাদাখানিক জল দিলে কিন্তু টেস্ট একদম বাজে হয়ে যাবে, ভালো হবে না। যখন বানাবেন একদম ই আসবে, অল্প মানে জল জল হয়ে যাবে। এরপর দেখুন একটু আরেকটু আমি হলুদ দিয়ে নিলাম। এবার হলুদ দিয়ে এটা সর্ষে দিয়ে ভালো করে মাখবো। এটা কিন্তু একটা ম্যারিনেট বলতে পারেন। মাছটাকে অবশ্য করেই কাঁচা তেল আর সর্ষে দিয়ে ম্যারিনেট করে রাখবেন। আর এত আমি জানি না কি ঝাঁঝ হয়েছিল, কেন হয়েছিল আমি বলতে পারবো না। ওই লোকে বলে না, মানে অ্যাড আসে না যে তেল খেয়ে লোকের চোখে দিয়ে জল নাক দিয়ে, আমাদের এটা খেয়ে সেদিন কেন হয়েছিল আমি জানি না। আমার মা বলতো কেউ যদি সর্ষে বাটে রাগ করে করে তাহলে নাকি সেই সর্ষেতে খুব ঝাঁঝ হয়। কি জানি আমি কি রাগ করে করে বেটেছিলাম নাকি তাও জানি না, হতে পারে, কিন্তু আমার তো মনে হয় না আমি রাগ করে করে সর্ষে বেটেছিলাম। যাই হোক, আমি একটু ভেতরে ভালো করে করে তেল টেলগুলো ঢুকিয়ে দিলাম, কেন ছোট্ট টিফিন কৌটো তো পুরো চেপে গেছে, ওই জন্য ভালো করে তেলগুলো একদম ঢুকিয়ে মানে তেলে পুরো ভেসে থাকবে। হ্যাঁ, এমনিভাবে বানাবেন, কিন্তু দেখুন খাবেন যখন একটু ভালোই খাবেন, তাই না? খাবো তো একদিন কি দুদিন, এই এই সিজনে খাবো, এরপরে তো আর ilish মাছ আমরা খাই কোথায়? আর সত্যি বলছি আমরা তো বাইরে থাকি বলে আমরা তো বেশি পাইও না, যা পাই ওই মাঝে মাঝে হয় পাই, আর কখনো কখনো ভালো ilish মাছ থাকেও না, আমরা নিই না। আর এখানকার বোম্বাই মুম্বাইয়ের ilish তো খুবই বাজে, আমার তো মনে হয় ভালো না। যাই হোক, এরপরে কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিলে দিয়ে রেখে দেবো। কাঁচা লঙ্কাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, ভাপা কাঁচা লঙ্কা দিলে খুব ভালো লাগে। সুন্দর এই সর্ষে, সর্ষের তেল, সর্ষে বাটা, তার সাথে কাঁচা লঙ্কার একটা আলাদাই স্মেল হয়ে যায়। আমি আর একটু নুন দিলাম, কেন সর্ষে টর্ষে দিয়েছি তো আর তেল আছে, যেন আর একটু নুন দিয়ে নিয়েছি। প্রথমে নুনটা মাখিয়ে রেখেছিলাম, আর একটু নুন রেখে দিলাম, কেন আমি দেখেছি নুন দিয়েছি, আমার কোনো কিন্তু একটু নুন বেশি হয়নি, একদম ঠিক হয়েছিল।
এটা আমি কিছুক্ষণ প্রায় রেখে দিয়েছিলাম, আধ ঘন্টার মতন আমি এটা রেখে দিয়েছিলাম। দেখেই দেখুন এখনই মনে হচ্ছে যেন হয়ে গেছে। এবার আমি এটা ভাপে বসিয়ে দেব। আমি ওই ডাবল বয়লার করে একটু এই যে আমার ইডলির একটা ইডলি মেকার আছে, ওটার মধ্যে ফুটো থালাটা আছে, ফুটো থালাটা বসিয়ে টিফিন কৌটোটা বসিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টার মতন দিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা, হ্যাঁ আধ ঘন্টা তো দিয়েছিলাম, হয়তো তারও বেশি হয়তো হবে, পঁয়ত্রিশ মিনিটের মতন মতন দিয়ে রেখে দিয়েছিলাম। কেন জলটা ফুটবে তারপরে তো ওইটা লাগবে না, আমি প্রথমেই যখন চাপিয়ে দিয়েছিলাম এই জন্য। তবে বসিয়ে দিলাম, ভীষণ আমার হয়ে গেছে। এবার আধ ঘন্টা পরে আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে দেখলাম আমার হয়েও গেছে। এই কিছুক্ষণ আমি এমনি রেখে দিয়েছিলাম। তারপর এটা বের করে নেব। বের করে একটু দেখবেন আমার হয়ে যাবে, এটা হবে না না তা না। আর এটা চাইলে আপনারা মাইক্রোওভেনেও করতে পারেন, কোনো ব্যাপার না, মাইক্রোওভেনেও ওরকম টাইম লাগবে। চাপা দিয়ে অবশ্য করবেন, মাইক্রোওভেনে যখন করবেন চাপা দিয়ে করবেন, নাহলে উপরটা কিন্তু ড্রাই হয়ে যায়। যাই হোক হয়ে গেছে দেখুন, ওপরে তেলটা সুন্দর আর কি সফট, মাছটা এত সফট হয়েছে আমি তো উঠাতেই পারছিলাম না। আমি যে খেতে দেবো থালার মধ্যে যে নেবো কিছুতেই আমি নিতে পারছিলাম না। প্লিজ আমার রেসিপিটা আপনারা একবার বানান আর বানিয়ে বলুন কেমন হয়েছে। বানান হয়তো আপনারা ঘরেও, তো ও বাঙালির একটা নস্টালজিয়া ilish, সর্ষে ilish, ভাবতেই পারি না সর্ষে ilish ছাড়া বাঙালি। হ্যাঁ এখন তো আমাদের ilish দেখে অনেকেই খেতে শুরু করে দিয়েছে ilish। এইটা তেলটা দিয়ে মেখে খেতেই দারুণ লাগে। আমি তো মাছটা জানো একটা প্লেটের মধ্যে ঢেলে তারপর আমার তুলতে হলো, আমি ভেতর দিয়ে তুল, টিফিন কৌটো এমনিই ছোটো ছিল, ওটা তুলতে গিয়ে ভেঙে যাচ্ছিলো। চলুন টাটা, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো।